তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, সাগর যাচ্ছি ছেলে মানসিক শোধ করতে। আর আর মা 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 ঘাস দেবে তোকে, মা ঘাস দেবে। হ্যাঁ, দুষ্টামি করবি না, দুষ্টামি করবি না। চলে যাচ্ছে, মা একা বাড়িতে আছে, এতগুলো গরু সামলাবে কি করে। আসি, হ্যাঁ হুম হুম আসি, সাবধানে থাকবি। তো লঞ্চ আসতে বাকি আছে, আর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন দশটা পঞ্চাশ বাজে। তো মা ব্যাগ রেখে দিয়ে চলে এলো।
কম হবে।
হ্যাঁ, লঞ্চের ভিতর দিয়ে বসো, আর তুমি ছাগল লক্ষ্য রাখবো, আর এ কুকুর টুকুর আছে, আসি, সাবধানে থাকবো।
আর হ্যাঁ, আমি নিয়ে পালিয়ে হ্যাঁ যা তাহলে ইয়ে করবো, ফোন করবো, চলে ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রেশার ওষুধটা খাবো।
হ্যাঁ
হ্যাঁ, শীতকাল মানে এখন আমাদের এখানে ঝিঙ্গা, উচ্ছা, লঙ্কা। দেখো ঝিঙ্গে চাষটা কত সুন্দর হয়েছে। আর এদিকে তো টমেটো একদম টমটম করছে। তো টোটো একবারে রেডি, আমার উপর রেগে যাচ্ছে না, হয়ে গেছে। তো এই হচ্ছে সেই আমার মাস্টার দাদু, হ্যাঁ সুপার টোটো ড্রাইভার, ঠিক আছে। এই হচ্ছে আমার দাদু, সুখ দুঃখের সাথী আমার। তো টোটো স্টার্ট দিয়ে দিয়েছে দাদু, জোরে করে স্টার্ট দিয়েছে, তাই সাঁ সাঁ করে যাচ্ছে। আর দাদু টোটো মানে আমাদের মৌসুনি দ্বীপে যত টোটো থাকে সব থেকে বেশি রানে যায় দাদু টোটো। ঝড়ঝাড় কিছু করে না, যা বলার সঙ্গে সঙ্গে দাদু আরো রান মারিয়ে দিয়েছে। কি রানে যাচ্ছে দেখো, ঝড়ের গতিতে যাচ্ছে দাদু। দাদু যাচ্ছে না, দাদু টোটো যাচ্ছে। তো আমরা বাগডাঙ্গা বাজারের ভেতরে চলে এসেছি, আর একটু পরে গেলেই আমরা লঞ্চ ঘাটে পৌঁছে যাব। লঞ্চ ঘাটে চলে এসেছে আর লঞ্চও চলে এসেছে। তো এবার সবাই দাঁড়িয়ে আছে লাইন করে। তো আগে উঠলে সামনের দিকে সিট পাবো। আর সুমন তো দেখো, সুমন কোথায় যাবে? বলে সাগর, সাগর যাবে।
চল। নিয়ে লোক বাচ্চাটা অনেক টানলে ফেললে এঠে।
সব ফাঁকা আছে।
ওই তো এখানে তো সিট আছে তো আগে, এই তো আছে, সাদা একটা উপরে আছে। হ্যাঁ চলো। তো লঞ্চের ভেতরে চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে লঞ্চের ভেতর দিকটা। ছাদ আছে, খুব গরম। আর এই একটাই সিঁড়ি, এই সিঁড়িতে ওঠানামা করা হয়। ঠিক আছে, হ্যাঁ চলো। তো আমাদের লঞ্চ ছেড়ে দিল, এখন আমরা যাচ্ছি সাগর দ্বীপ। যা হাওয়া লাগছে সেই লেভেলে হাওয়া, ফ্রিতে এসি হাওয়া পাচ্ছি এখন। লঞ্চের উপরে কাউকে বসতে দেবে না, তাই সবাই এই ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর মাঝ নদীতে গেলে তো আকর্ষণীয় জিনিস দেখতে পাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, ভালো লাগবে। যেখানে নামবো সেই জায়গাটার নাম হচ্ছে বেনুবন। এই যে সামনের জায়গাটা, এটা হচ্ছে বেনুবন। আর কয়েকদিন পর সাগর মেলা শুরু হবে। আর এই জায়গাটা গভীরতা কম বলে এই ভাসমান ড্রেজার দিয়ে মাটি কাটা হচ্ছে, বুঝতে পারছো তো? ওইখানে নেমে তারপর টোটো অটো যাই পাই সেখান থেকে হয়ে যাব। একজন উপরে আছে, সে নিচ থেকে মাটি উপরে তুলে দিচ্ছে, আর এরা নিচ থেকে মাটি উপরে তুলছে। এই একেবারে কাছেই চলে এসছি, দেখো ডুবে যাচ্ছে কিন্তু মাটি তোলা ছাড়ছে না। প্রত্যেক বছর কোটি কোটি টাকা খরচ হচ্ছে, ব্রিজ করে দিলে কাজ হয়ে যায়। থেকে নেমে এবার টোটো ধরবো। আর নামার সময় এটা তাড়াহুড়ো করে ভিড়, আর সামনে টিকিট চেকার আছে। চলো, যে টিকিট কাটছিলাম টিকিটও চেক করছে। চলো চলো চলো, মানে এক মাসের একটা বস্তা নিয়ে চলে এসেছি।
ছোটোবেলায় আমরা পড়াশোনা করছিলাম, গাড়ি চালায় বংশীবদন, কুমোরপাড়ায় গরুর গাড়ি। তো দেখলাম মনে পড়লো, তো মনে পড়লে হবে না, সেদিকে টোটো আবার শেষ হয়ে গেলে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। চলো চলো চলো, বলো কালীবাজার কে যাবে, কালীবাজার কে যাবে, চলো। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, দেখি টোটো কোনটা যায়। আমরা মেশিন ম্যানে উঠে গেছি, পুরো একদমই রিজার্ভ হয়ে গেছে। কয়েকদিন পর সাগর মেলা শুরু হবে, তার সমস্ত কাজ শুরু হয়ে গেছে। তো দিদার বাড়িতে চলে এলাম। তো দাদা খুব আমাদেরকে হেল্প করেছে আর একেবারে কাকুর বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়েছে আমাদেরকে। তো এখন বাড়ির ভেতরে যাব, আর ভাই দাঁড়িয়ে আছে একেবারে আমাদের সামনে। স্নান করা হয়ে গেছে? ভালো আছে? বলো ভালো আছে? চলো ভেতরে চলো। হ্যাঁ না ফটক না, আমি ব্যাগটা যখন তুলি প্রথমেতে কিন্তু ব্যাগটা একটু হালকা ছিল, তারপরে যত বেলা বাড়েটে ব্যাগের কিন্তু ওয়েট বাড়েটে।
তত ব্যাগ ভার।
মা আমাকে কিছু বলেনি যে কী কী আছে, বলে তো হালকা হালকা ব্যাগ। ওটা কী গো দিদা?
শাঁকালু কে ভর্তিছে।
ও
আমাকে তো কইলা কটে পিসমা কলাটা পাকেনি, তুমি বস্তা জড়ি কি এর রোদে পিকি দিবে।
হ্যাঁ, বালিশের ভিতরে ঢুকিয়ে দিলে।
কলাটাকে না চুন টিকা দিকে আমি গরমে ঢুকিয়ে দা হ্যাঁ কাঠড়া কর।
আম্মা বাটি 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 দাদারি কবে আসবে? মা বাটি।
তাহলে শনিবার।
দুপুরে খাওয়া দাওয়ার পর যা ঘুম দিয়েছি একেবারে সকাল হয়ে গেছে। আর সকাল সকাল গরম ভাত, আলু আর বেগুন খেয়ে বেরিয়ে পড়েছি পিসিমার বাড়িতে। সুমন, কেমন লাগছে তোমাকে? সুমনকে ভালো লাগছে। সুমনের মা
ভালো।
আলু বেগুন খেয়ে ভালো বলছে। আর এখন আমরা লাড়ার ওপর দিয়ে যাচ্ছি, খড়খড় খড়খড় করে, একদম নরম জায়গার উপর দিয়ে যাচ্ছি। সুমন টাটা করে দাও সবাইকে, গুড মর্নিং বলে।
Tata, good morning.
আসার সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছি, অটোতে বসে গেছি, আমার পেছনে সুমন।
অটো থেকে নেমে এবার যাবো মিষ্টির দোকানে। তো বললো যে ওই যে পাশে যে মিষ্টি দোকান, ওই মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে তারপর পিসিমার বাড়িতে যাবো। সেটাস করে চলে এলাম না। চলো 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 চলো। তো মিষ্টি কেনা হয়ে গেছে। তো টোটোই ছাড়লো বসার সঙ্গে সঙ্গে। তো টোটো থেকে নেমে চলে এলাম এই যে মনসা মন্দির, আর মনসা মন্দির পাশেই এই পিসিমার বাড়ি। তো আমরা ভুলে একটু ঠিকানা দিয়েছিলাম, তাই আমরা একটু অন্য জায়গায় চলে গেছি। তো পেশাবুর সঙ্গে প্রথমে দেখা হলো, আর পেশাবুর বাড়ির বুলডগ কিছু বলবে না তো?
না না
তো পেশাবুকে বললাম যে একটু টিভি চালাতে, পেশাবু বলছে যে আমার কারেন্ট পুড়বে, সবে ওয়্যারিং নতুন করেছি। এতবার রিকোয়েস্ট করলাম, কতবার রিকোয়েস্ট করার পর পেশাবু এই টিভি সুইচটা টিপলো। পেশাবু আবার রিমোট টিপলে আবার কি হবে নাকি সেটা আবার বলো
না, রিমোট টিপলে ইয়ে হবে, কাই তুমি টিপলে আমি জানি, মোটামুটি ইয়ে করতে হবে।
আগে। হ্যাঁ, অত বড় টিভি করছো তুমি কিছু জানো নি?
আর এতে বড় টিভি আসবে আবার।
এর থেকে আরো বড়? এটা কি হবে? এটা কি বাথরুমে রবে নাকি? তো পিসিমার বাড়িতে দুপুরে রান্না কি কি হয়েছে দেখো। আজকে নাগ মন্দিরে মেলা দিতে যাবো, আর সাগর দ্বীপে প্রত্যেকের বাড়িতে আজকে সবজি তরকারি, একদমই নিরামিষ। তো বিন কড়াই আলু ভাজা, একটা ঝোল হয়েছে, আর একটা পাঁচ মিশালি সবজি, আর ওদিকটা ডাল আর ফুলকপি। একটু রেস্ট নিয়ে বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে টোটো পেলাম, আর সেই টোটোতে উঠেই আমরা সরাসরি যাচ্ছি নাগ মন্দিরে। আর এই নাগ মন্দিরটি কেমন আর এই মন্দিরের চারিদিকে কি আছে না আছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। তো সঙ্গে থাকো আর আমরাও এগোতে থাকি।
ডাকো পিছু ডাকো বারে বারে আমার চোখের জলে কি ভাসাবে সাধের জমি।
সংসারে পরিবার তরে দেহ কাটিয়া।